আপনারা কি জানেন কেন ভ্রাতা লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন? একবার যখন শূর্পণখা বনের মধ্যে ঘুরছিলেন তখন ওনার দৃষ্টি প্রভু শ্রী রামের ওপর পড়লো, আর শূর্পণখা প্রভু শ্রী রামকে দেখতেই মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। তখন শূর্পণখা এক সুন্দর স্ত্রীর রূপ ধারণ করেন এবং প্রভু শ্রী রামের কাছে গেলেন। তখন ওনাকে দেখে প্রভু শ্রী রাম বললেন, দেবী, আপনি এই ঘন বনের মধ্যে কি করে হারিয়ে গেলেন? তখন শূর্পণখা বলল, আপনার মতো পুরুষ আমি প্রথমবার দেখেছি, আমি তোমাকে দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। তখন প্রভু শ্রী রাম শূর্পণখার পরিচয় জানতে চাইলেন। এই শুনে শূর্পণখা বলল, আমি রাবণের বোন শূর্পণখা। আর তখন শূর্পণখা প্রভু শ্রী রামকে বললেন, আমি তোমাকে বিবাহ করতে চাই। আর তখনই সেখানে মাতা সীতা চলে আসলেন। তখন প্রভু শ্রী রাম বললেন, ইনি আমার স্ত্রী। তখন শূর্পণখা বললেন, রাজা অনেক স্ত্রী রাখতে পারেন। তখন প্রভু শ্রী রাম বললেন, আমি একজন বনবাসী এবং আমি একজন পত্নীব্রতী। তখনই শূর্পণখার নজর ভ্রাতা লক্ষ্মণের ওপর পড়লো এবং শূর্পণখা ভ্রাতা লক্ষ্মণের কাছে বিবাহের প্রস্তাব রাখলেন। এই শুনে ভ্রাতা লক্ষ্মণ বললেন, কিছুক্ষণ আগেই আপনি আমার ভাইয়ের ওপর মোহিত হয়ে গিয়েছিলেন। তখন শূর্পণখা বলল, তোমরা দুজন আমার বিবাহের প্রস্তাবকে এক স্ত্রীর জন্য প্রত্যাখ্যান করছো এবং মাতা সীতাকে মারতে যান। তখনই ভ্রাতা লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেন। আপনিও যদি প্রভু শ্রী রামের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রী রাম লিখতে ভুলবেন না।